এই ভিডিওটা তাদের জন্য যারা সম্পূর্ণরূপে রাজস্ব খাতের অন্তর্ভুক্ত চুক্তিভিত্তিক আমদানিকৃত সেরা দানার সেরা বীজের উন্নত জাতের ল্যাদ লেদিয়ে সেদড় মার্কা অলস। এদের চেনার উপায় হলো এরা শুধুমাত্র হাগা আর মুতার জন্য কম্বলের ভিতর থেকে উঠবে। আর কিছু উপায় আছে, কিন্তু সেগুলো বললে আমি নিজেই কট খেয়ে যাব, তাই বললাম না। এরা শুয়ে শুয়ে কাশ্মীর যাওয়ার স্বপ্ন দেখে। এদের কথা কি বলবো, আমি নিজেও দেখি। এতটুকু শীতেই তুমি হাগিয়ে পানি নাও না, আর গোসল করো 11 দিন পর পর, তুমি যাবা কাশ্মীর। আরে আগে আমাদের দেশাল কাশ্মীরটা তো দেখো। সকালে ঘুম থেকে উঠে বাইরে বের হও, দেখো চারিদিকে কি পরিমাণ বরফ উড়ে বেড়াচ্ছে। যদি সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাহলে সারা রাত জেগে সকালে স্নোফল, কুয়াশা, বরফ দেখে তারপর শুয়ে পড়ো। আর শোয়ার সময় কাউকে বলে রেখো যেন হাগা চাপলে তোমাকে ডাক দিয়ে দেয়। ধন্যবাদ।